সময় এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুদ্ধের ময়দানে তো কোনো আল্লাহর ফেরেশতা অংশগ্রহণ করে নাই, এটা তো ফেরেশতা না মানুষ, একে তো আমরা চিনি না, বুরকা পরা অবস্থায় সে যুদ্ধ করতেছে। এমন সময় আল্লাহ রাসূল দূর থেকে তাকাইয়া দেখে যখন তলোয়ার চালাবে, এমন সময় হাত যখন বাহির হয়েছে, বাহির হওয়ার পরে দেখে এটা তো আমার সাদ সালাবি কোন। আল্লাহু আকবার। বিয়ার আলোচনা করতেছি, শীতের দিন বিয়া দরকার, কি বলেন? হ্যাঁ, শীতের দিন বিয়ে করলে লেপ খাতা কম্বল কম লাগবো, আর না করলে বেশি লাগবো। এর জন্য মনে করেন বিয়া করা দরকার। আল্লাহ রসুলের সাহাবী প্রশ্ন করলেন, আল্লাহ রসুল বললেন, বিয়ে করছো? আমার কাছে বিয়ে কে দিব, আমার এই অবস্থা। আমার কাছে এটা সরাসরি বুখারীর থেকে আলোচনা করতেছি, এটা কোনো কিচ্ছা কাহিনী না, সরাসরি বুখারীর আলোচনা। আমার কাছে বিয়ে কে দিব, আমার বাড়ি নাই, ঘর নাই, থাকার কোনো জায়গা নাই, আপনার এখানে সুফার ভিতরে যদি খাও না সে খাই, নাহলে না খাইয়াই থাকি, উপাস থাকি। তো বিয়ে করবানি? আল্লাহ রসুল যখন বলছে, হ্যাঁ ইয়া রসুল্লাহ, বলেন কি, বিয়ে আবার কেউ না করে? তো আপনি যদি বলেন, তোমার কি কোনো পছন্দ আছে? বুঝছেন না? না, আমার এমনি কোনো পছন্দ নাই। যদি পছন্দ থাকে তাহলে বলো। আল্লাহ রসুল যখন বলছে পছন্দের কথা, তাহলে পছন্দ একটা বলি। কারণ আল্লাহ রসুল যদি বিয়ার প্রস্তাব দেয় তাহলে তো পৃথিবীর কোনো মানুষ ফিরাই দিতে পারে না, আর যদি ফিরাই দেয় এটা আল্লাহ রসুলের সাহাবি ফিরাই দিবে, এটা আমার কি? যাক, হে পছন্দ একটা এমন সাই এমন জায়গায় একটা পছন্দ কইরা বসছে। মদিনার সবচেয়ে ধনাঢ্য পরিবার, মদিনার সবচেয়ে ধনী সাহাবি, এবং কি হুরে মদিনা তার মেয়ে, এই মহিলারে, এই মেয়েকে সে পছন্দ করে বসে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন আমার পছন্দ, আর মনে মনে চিন্তা করে পছন্দের কথা যখন বলছে তাহলে বড় দিক কে কই দামি দিক কে বলি, তাহলে মনে করেন যে এটা তাহলে আর কেমনে কি, বুঝছেন না? হ্যাঁ, মনে করেন এরকম এক জায়গায় হাত দিছে, বুঝেন না? আমি যদি চেয়ারম্যানের মেয়েরে যদি আপনি প্রস্তাব দেন, গার্মেন্টসে চাকরি করেন, ঠ্যাঙ্গের নালা একটা থাকবো, বাইঙ্গা সস্তস করে আলাইব, কি কন, ঠিক না? এইবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমাকে পছন্দ আছে কিনা, মনে মনে আমার একটা পছন্দ আছে, যার জন্য মদিনার যুবকেরা পাগল, হুরে মদিনা যাকে বলে সাইদের মেয়ে, ধনী সাহাবী, মদিনার সম্ভ্রান্ত পরিবার, যাকে দেখার জন্য মদিনার ছেলেরা পাগল পারা হয়ে আছে, আমি সেই মেয়েকে পছন্দ করি। আল্লাহু আকবার বলেন। গঠনমূলক আলোচনা করতেছে, বুঝছেন না? তাই নাকি? এই আয় মিয়া, মজা লাগবো, আয়েন এদিকে বন মিয়া, এরম করেন কি, আসেন মজা দিব, আয়েন।
বসেন, কারণ বসেন মিয়া, মজা পাইবেন, বুঝলেন না? এইবার হ্যাঁ, তুমি তো এমন জায়গায় প্রস্তাব দিয়ে বইছ, অসম্ভবকে সম্ভব করা এটা কিভাবে সম্ভব? ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার সাহাবী, আপনার সাহাবী মানলে মানবো, না মানলে নাই, এটা আপনার, আমার কি, বুঝছেন না? এত কূপ দিয়ে বইছে। আচ্ছা ঠিক আছে আসো, মন মেজাজ খারাপ যখন তোমার, আসো। এবার মদিনায় আসছে, আল্লাহ রসুলের এখানে বসছে। বসার পরে একখানা পত্র লিখছে। লেখার পরে বলতেছে, তুমি এক কাজ করো, এই তুমি আমার এই পত্রখানা নিয়ে এই মদিনার সাহাবী সাইয়্যিদের বাড়িতে নিয়ে পৌঁছাইবা তার হাত মারফত। তখন ওই সাহাবী বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, পত্র দেওয়ার পরে কি আমাকে কি আস্থা রাখবো, আমি কি ফিরে আসতে পারবো না এই অবস্থায় থাকবে? তখন বলতেছে তুমি যাও। আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন আমি যাই। আল্লাহ রসুলের পত্রখানা হাতের মধ্যে লইয়া হাঁটতে হাঁটতে মদিনার সাহাবী সাইয়্যিদের বাড়িতে আগমন করছে। আগমন করার পরে দারোয়ান কে বলতেছে, ভাই আবু সাঈদ আনসারী বাড়িতে আছে কিনা? তখন বলতেছে হ্যাঁ বাড়িতে আছে। তাহলে তাকে একটু তলব করো, আল্লাহ রসুলের পক্ষ থেকে আমি আগমন করেছি। আল্লাহু আকবার। বুঝছেন না? আমি আল্লাহ রসুলের পক্ষ থেকে আমি এই সাহাবীর বাড়ির মেহমান হইছি, তার কাছে আসছি, খবর নিয়ে আসছি। তখন ডাক দিছে, আসছে সাঈদ আনসারী, খুব সুন্দর একটা নৌজওয়ান এবং চেহারা লাল টুকটুক করতেছে, এমন সুন্দর একজন সাহাবী, সুদর্শন একটা যুবক। এই সাহাবীর কাছে মনে করেন আপনাকে যখন আসছে, আসার পরে তখন তার হাতের পত্রখানা দিছে, দিয়া বলতেছে, ভাইজান এই পত্রখানা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দিয়েছে। খুলছে, খুলে আসার এই পত্রখানা আপনাকে পড়ছে। পড়ার পরে সুন্দর মানুষের শরীরে যদি রাগ ওঠে তার চেহারা কিন্তু লাল কালো হয়ে যায়। কি হয়ে যায়? লাল হয়ে কি হয়ে যায়? কালো হয়ে যায়। বুঝছেন না? মরুভূমির ভিতরে যারা হজ করতে গেছে, যারা সুন্দর মানুষ, যে বালুর তাপে মনে করেন তাদের চেহারা কি হয়ে যায়? কালো হয়ে যায়, লাল মানুষ। এমন রাগ পাইছে, পাওয়ার পর তার দিকে তাকাইছে, বেটে ঠোঁটগুলা মোটা মোটা, দাঁতগুলা বাসা, চোখগুলা বড় বড়, মাথাটা এতটুক বড় এবং এরকম খাটা কালো কিসকিস করতেছে। কই এটা আমার মেয়ের সাথে তার বিয়ে হবে, এটা কি করে সম্ভব? রাগ এমন পাইছে, পাওয়ার পরে তখন তার অবস্থা দেখে এই সাহাবী আপনাকে দৌড় দিছে। তখন দারোয়ানকে বলছে, একে ধরো। এই কথা বলার সাথে সাথে আরো দিছে দৌড়। তখন তার মেয়ে দোতলা থেকে ছায়া ছায়া দেখতেছে যে ব্যাপারটা কি, কি হইল। ওই লোকটা বাবার হাতে একটা কি জানি দিল, এটা পড়ার পরে সে অস্বাভাবিক হয়ে গেল, রাগে এরকম হয়ে গেল, কারণটা কি?
তখন বাবা যাওয়ার পরে মেয়ে বলতেছে, বাবা কি হয়েছে আপনার? ওই লোকের সাথে আপনার কি হয়েছে, কি সমস্যা, খুলে বলুন, খুলে বলুন। আপনি গেলেন স্বাভাবিক অবস্থায়, রাগান্বিত অবস্থায় ফিরে আসলেন, আপনার হাতের মধ্যে এটা কি? তখন বলতেছে, মারে এটা তোর শোনার প্রয়োজন নাই, দরকার নাই, কিন্তু আপনার কথা সব আমি শুনেছি। আল্লাহ রসুলের সাহাবী ওই পত্রখানা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মারফত লিখিয়া আপনার নিকট প্রেরণ করছে, আর ওই সাহাবীর সাথে ওই লোকটার সাথে আপনার মেয়ে বিবাহ দেওয়ার জন্য অনুরোধ করছে। আল্লাহ রসুলের কথা যখন বললেন, হামা তোমার জন্য এরকম পাত্র কি প্রযোজ্য? না না না, এরকম কালো বেঠে বাড়ি নাই, ঘর নাই, কোথায় জানি বাড়ি না, ওই ইথিওপিয়া না আফ্রিকা জানি না। এবার ওই মেয়ে বলতেছে, বাবা আমার উপযুক্ত বয়স হয়েছে, আমার উপযুক্ত সময়, আপনি যদি ওই সাহাবীর সাথে আমার বিবাহ না দেন তাহলে আমি নিজে স্বয়ং আল্লাহ রসুলের কাছে যায় প্রস্তাব দিয়ে আমি ওই সাহাবীর সাথে বিবাহ বসবো। দেখেন আল্লাহ রসুলকে, তার সাহাবীকে তারা কত ভালোবাসতেন, কত মহব্বত করতেন। মহব্বত কি জিনিস? আমাদের মধ্যে তো আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত তো নাই। এই যে মাদ্রাসা, মাদ্রাসাকে যদি আপনি মহব্বত করেন, মাদ্রাসার ছাত্রদেরকে যদি আপনি মহব্বত করেন, মাদ্রাসার উস্তাদদেরকে যদি আপনি মহব্বত করেন, তাহলে আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করা হলো, বুঝছেন? এটা অন্তরের মধ্যে এই মহব্বত আসলে তখন নবীর প্রতি মহব্বত আসবে, সাহাবার প্রতি মহব্বত থাকবে, আল্লাহর প্রতি মহব্বত আসবে। কারণ নবীর ঘর মাদ্রাসা, এটা যখন দান খয়রাত করবেন, সদকা করবেন, এই ছেলেদেরকে মহব্বত করবেন, একবেলা নিয়ে খাওয়াবেন, এটার কারণে আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত আপনার অন্তরের মধ্যে পয়দা করে দিবে, বুঝছেন? আমাদের মহব্বতের দরকার আল্লাহ আল্লাহ রসুলের, কি ঠিক না? এই জিনিসটাই বুঝাইতে চাইতেছি। এইবার সাইদের স্ত্রীকে বলতেছে, মেয়ে তো এই কথা বলে, বুঝছেন না? আমাদের মেয়েরা তো মনে করেন সরকারি চাকরিজীবী, হ্যামস্যাম, সেনাবাহিনী, সচিব, বিসিএস ক্যাডার লাগবো, ঠিক না? কিন্তু আমাদের মেয়েরা এটা বলে না যে আল্লাহওয়ালা বুজুর্গ দিনদার এরকম দেখে একটা ছেলে দেখে বিয়া দাও, যেন নামাজ রোজা ইবাদত বন্দেগী করতে পারি, ইমান নিয়ে মরতে পারি, এরকম ধরনের একটা সিমটাম একটা ছেলে দেখে বিয়া পড়ায় দাও। এই কথা বলে না, বলে সরকারি চাকরি লাগবো, পাঁচতলা বাড়ি লাগবো, 10 গাড়ি লাগবো আমার, ঠিক আছে, এবং কি হ্যান্ডসাম ছেলে লাগবো, যদি হয় তাহলে বসবো, আর যদি ছেলের মনে যদি দাঁড়িয়ে থাকে তাহলে আমি বিয়া বইতাম না। কে এই এটা দাড়ি যার না থাকে এটা খড়খড়া হয়ে যায় দুই একদিন গেলে, এটা ঘষা দিল তেমনি খড়খড় করে। আর জাগর দাঁড়িয়ে আছে এটা তুলার মতো নরম, কি কন ঠিক না? এটা মনে করেন লাগলে কি আরাম লাগে, এটা ব্যাক করলে এরা বুঝে না, এরা কি বুঝে না। এটার জন্য দায়ী হলো ওর বাপ মা, কারণ আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ শিক্ষা দেয় নাই, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত তাদেরকে পড়ায় নাই, কোরআন হাদিস শিক্ষা দেয় নাই, কারণে আজকে এই অবস্থা আমাদের মেয়েরা। কারণ এই মেয়েটাকে বিবাহ দিলেন, দিন পাইল না, এটার দ্বারা আপনার জাহান্নাম অবধারিত হয়ে যেতে পারে। আর যদি দিন পায়, এই মেয়েটার কারণে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতি বানায় দিবে, আপনাকে কি জান্নাতি বানায় দিব। কথাগুলো বাস্তব। রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করেন, শরীরের ঘাম পানি করে এই মেয়েকে মানুষ করলাম, এই মেয়ে আজকে দিনদারি নাই, আল্লাহওয়ালা নাই, পর্দা নামাজ দিনের মধ্যে পাঁচবার ফরজ, একবার ওয়াজিব, পর্দা দিনের রাতে 24 ঘন্টায় ফরজ, দিনের রাতে কি 24 ঘন্টায় কি ফরজ। আর এরকম ফরজ হাজার হাজার বার তরক করতেছে, আপনি তো আপনার বাবা, আপনার গুনাহ হইতেছে, আপনার গুনাহ হইতেছে, গুনাহ থেকে বাঁচা দরকার। এইবার মেয়ের মা ও রাজি, মেয়েও রাজি, মেয়ের বাবা ঠিক আছে তাহলে চলো যাই আল্লাহ রসুলের দরবারে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলছে সকলে মিলিত হইয়া চলার পরে এইবার আল্লাহ রসুলের দরবারে হাজির ওই যুবক সাহাবী আপনার গিয়ে আল্লাহ রসুলের এখানে বসা। তখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ, তারা তো আসতেছে আমাকে ধইরা মারে। তখন আল্লাহ রসুলের পিছনে যায়, যেভাবে আসছে আল্লাহ রসুলের পিছনে যায় সে বসছে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার পিছনে বসলাম, হ্যাঁ আমার যেন কিছু না কয়, তুমি বসো চুপ করে। আল্লাহ রসুল বললেন বসছে, বসার পরে আসছে, আয়েশা সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কেমন আছেন আপনি? তখন বলল হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছেন। তাহলে তুমি বলো কিসের জন্য আসছো, কি খবর? ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার এই ছেলেটাকে দিয়ে আমার কাছে পত্র লেখা পাঠায় দিছিলেন আমার মেয়ের বিবাহের প্রস্তাবের জন্য, আপনি কি পাঠাইছিলেন? হ্যাঁ আমি পাঠাইছিলাম। তাহলে কি তোমরা কি রাজি? আমি রাজি না শুধু, আমিও রাজি, আমার মেয়েও রাজি, আমার আহলিয়াও মেয়ের মাও রাজি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বুঝছেন, রাজি হয়ে গেছে। তাহলে এইবারে বলতেছে ইয়া রাসূলুল্লাহ এটা কয় কি, তাহলে বিবাহ পড়াই দেন। কি কয়? কয় বিবাহ পড়াই দেন। কয় বিবাহ পড়াই দেবো, ওই বিবাহ পড়াই দেবো তো ঘর কই? কই আসলে এটা আপনি বলেন কি, আমি ঘর পামু কই? আমার বাড়ি নাই, ঘর নাই, আমি আপনার এখানে থাকি, আপনি ঘর দেওয়া হলে আমাকে ঘর দিবেন, কারণ আমি আপনার লোক, আমি আপনার সাহাবী, আমার বাড়ি ঘর নাই, আমি এখানে থাকি, আপনি আমাকে বিবাহ দিবেন, তাহলে আপনি আমাকে ঘর দিবেন না? আচ্ছা ঠিক আছে যাও, ঘরের ব্যবস্থা করলাম। সুবহানাল্লাহ বলেন। আরে মিয়া, আরে মিয়া, এই কথাগুলো যখন বলতেন আল্লাহ রসুল হাসতেন, হাইসে হাইসে সুবহানাল্লাহ বললেন। এটাও একটা কি সুন্নত? এটাও কি সুন্নত? যখন বললেন, বলার পরে কয় আচ্ছা ঠিক আছে, তো ঘরের ব্যবস্থা না হইলো, তাহলে এবার তো মোহর লাগবো। কো মোহর বাও করো। কো মোহর বাবু কই? ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে খাওয়ান আসলে আমি খাই, আর নাহলে উপাস থাকি, আর নাহলে কি উপাস থাকি, তাহলে আমি এখন মোহর দিব কোত্থেকে? তো মোহর লাগবো না বিবাহ করাইলে? দেন মোহর লাগবো না, দেন মোহর ছাড়া কি বিবাহ হবে? যখন এই কথা বলছে, বলার পরে কয় আচ্ছা, যাও মোহরের ব্যবস্থা করি, তুমি এক কাজ করো, আমার এক সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহর কাছে যাও, আবু বকরের কাছে যাও, যা বলবা আল্লাহ রসুল বলছে 2 দেরহাম, 200 দেরহাম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আরে মেয়ে, এটা সওয়াব পাইতেছেন আপনারা। সুবহানাল্লাহ বলবেন, ঘুমও ভাঙবো, সওয়াবও পাইলেন, সবটা একটা হইলো। এই সুবহানাল্লাহর পবিত্রতা সাক্ষী দিলেন, মরার সময় এটাও এই সাক্ষী হইব, আল্লাহ তাআলা কবরের জিন্দিগি মাফ করে দিব আপনাকে। এর জন্য বলি বারবার সুবহানাল্লাহ বলবেন। তো আচ্ছা ঠিক আছে, আল্লাহ রসুলের সাহাবী পাঠায় দিলেন, যাও হযরত আবু বকরের কাছে যাও, আবু বকরকে যা বলবা আমি রসুল বলেছি 200 দেরহাম দেওয়ার জন্য। যখন বললেন কো আচ্ছা ঠিক আছে, এইবার যাই আল্লাহ রসুলের কথা যায় বললেন 200 দেরহাম দেওয়ার জন্য। এবার 200 দেরহাম বলার পরে আবু বকর কিছু বাড়ায়া দিয়া আল্লাহ রসুল 200 দেরহাম বলছে, আরো কিছু বাড়ায়া তখন কি করলেন, ওই সাহাবীকে দিয়া দিলেন, যাও লয়ে যাও। এবার আসলেন 200 দেরহাম দিয়া আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর 200 দেরহাম দিয়েছে। কই আচ্ছা ঠিক আছে রাখো। এবার 200 দেরহাম আরেকজনের কাছে যাও, আমার আরেক সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহ, উসমান রাদিয়াল্লাহর কাছে যাও, উসমানের কাছে যা বলবা আল্লাহ রসুল বলছে 200 দেরহাম দেওয়ার জন্য। এই কথা শোনার পরে উসমান 200 দেরহাম শোনার পরে আরো কিছু বেশি টাকা দিয়ে দিলেন, 200 দেরহামের বেশি দিয়া। এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, আর আনিয়া যখন দিলেন, দেওয়ার পরে বললেন আচ্ছা ঠিক আছে নাও। এবার বললেন দেরহাম সংগ্রহ হয়ে গেছে, দেনমোহর সংগ্রহ হয়ে গেছে, এইবার বিবাহ কেনাকাটা করার জন্য আলতা, লিপস্টিক, জুতা, সোনো, কাপড় চোপড়ের দরকার, এটার জন্য আরো 200 দেরহামের প্রয়োজন। তখন বললেন তুমি আমার এক গরিব সাহাবী, বরকতি সাহাবীর কাছে যাও, যা বলো আমি রাসূল বলেছি 200 দেরহাম দেওয়ার জন্য। হযরত আলীর কাছে পাঠাইছে, যা থাকে সব দিয়ে দে, ঘরের মধ্যে কিছুই রাখে না। হযরত আলী রাদিয়াল্লাহর কাছে যখন পাঠাইলেন, পাঠানোর পরে হযরত আলীও দিলেন। দেওয়ার পরে এই বরকতি সাহাবীর টাকাগুলো নিয়ে আসিয়া আল্লাহ রসুলের দরবারে দিলেন। দরবারে দেওয়ার পরে বললেন, তুমি এক কাজ করো, যাও মদিনার বাজারে যাইয়া বিবাহের বাজার করো, আর এরপরে আসো, দেন মোহরের টাকা আমি রেখে দিলাম, আমি এরপরে বিবাহ পড়াইয়া দিব, তুমি বাসর করবা। এই কথা যখন বললেন, বলার পরে মদিনার বাজারে আল্লাহ রসুলের সাহাবী বাজার করার জন্য যখন চলে গেছে, যাওয়ার পরে এমন সময় আল্লাহ রসুলের সাহাবী যখন বাজার করে বাসর করবে, বিবাহ পড়াইবে, যখন এই কথা যখন মনে মনে উদ্গ্রীব হইল, এমন সময় এই মদিনার বাজারের মধ্যে একটা মাইক পিস দিয়া এলান করা হইতেছে, এখানে কে আছো মদিনা কোন সাহাবী যদি থাকো, আল্লাহ রসুলের কোন সৈনিক যদি থাকো, তাহলে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, যুদ্ধের ময়দানে যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, যুদ্ধের ময়দানে যাইতে হবে, যদি থাকো তাহলে তাড়াতাড়ি চলে আসো। এমন সময় ওই সাহাবী, আল্লাহ রসুলের সাহাবী তখন চিন্তা করলেন, আমি কেমন মুসলমান, আমি কেমন মুসলমান, আর এইদিকে আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে যুদ্ধ করবে, আর আমি এইদিকে বউলে বাসর করব, এটা আমি এমন মুসলমান নয়, এটা আমার পক্ষে সম্ভব হইতে পারে না, হইতে পারে না। যখন এই কথা মনে মনে ভাবলেন, তখন কেনাকাটার টাকা দিয়া আল্লাহ রসুলের সাহাবী কি করলেন, কালো একটা বুরকা ক্রয় করলেন বাজার থেকে। ক্রয় করার পরে ওই সাহাবী আরেকটা ঘোড়া কিনলেন, ঘোড়া কেনার পরে কয়েকটা রেকাব কিনলেন, তলোয়ার কিনলেন, কিনিয়া এইবার আপনার গিয়ে সরাসরি এখান থেকে বুরকা পরিহিত অবস্থায় ওইখান থেকে ব্যবহার বাসর বাদ দিয়া তখন সরাসরি যুদ্ধের ময়দানে চলে গেল। যাওয়ার পরে যুদ্ধ চলতেছে, তুমুল বেগে যুদ্ধ চলে, যুদ্ধ চলে, যুদ্ধ চলতেছে। এমন সময় দেখলেন বুরকা পরা অবস্থায় যখন আল্লাহু আকবার বলে, সামনে যত কাফের আছে সবগুলা কাফেরকে জাহান্নামে পাঠায় দিতেছে। এমন সময় এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুদ্ধের ময়দানে তো কোনো আল্লাহর ফেরেশতা অংশগ্রহণ করে নাই, এটা তো ফেরেশতা না মানুষ, একে তো আমরা চিনি না, বুরকা পরা অবস্থায় সে যুদ্ধ করতেছে। এমন সময় আল্লাহ রাসূল দূর থেকে তাকাইয়া দেখে যখন তলোয়ার চালাবে, এমন সময় হাত যখন বাহির হয়েছে, বাহির হওয়ার পরে দেখে এটা তো আমার সাদ সালাবি কোন। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওই সাদ সাহাবী যখন দেখতে পাইল কি ব্যাপার, সে তো বাসর করার কথা মদিনায় বাজার করার জন্য পাঠাইছি, সে কেন যুদ্ধের ময়দানে আসলো? এমন সময় যুদ্ধ করতে করতে যুদ্ধের ময়দান জয় হয়ে গেছে।
যুদ্ধের ময়দান যখন জয় হয়ে গেল, হওয়ার পরে কয়জন সাহাবী শাহাদত বরণ করছে। যুদ্ধের ময়দান জয় করার পরে গনিমতের মাল গ্রহণ করা জায়েজ। আর গনিমতের মাল যখন সংগ্রহ করে, আর সাহাবী কয়জন মারা গেছে খুঁজিয়া খুঁজিয়া বাহির করে, পরে চিপার ভিতরে দেশে আল্লাহ রসুলের সাহাবী বুরকা পরা অবস্থায় তার নিথর দেহটা পড়ে আছে। তখন মুখ খুলিয়া দেখে আল্লাহ রসুলের সাহাবী সাদ সালাবি বুরকা পরা অবস্থায় যে যুদ্ধ করছে, এখানে তার নিথর দেহটা পড়ে আছে। তখন আল্লাহ রসুলকে যাইয়া সালাম দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে নাকি আমাদের সাথে বুরকা পরা অবস্থায় সে যুদ্ধের ময়দানে যুদ্ধ করছে, এটা আর কেউ নাই, আপনার সাদ সালাবি আমাদের ভাই। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সে তো যুদ্ধ করছে, শাহাদত বরণ করছে। তখন আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে দিয়া বলে, হায় আরে তোকে আমি টাকা দিয়ে পাঠাইলাম, তোকে আমি টাকা দিয়ে পাঠাইলাম মদিনার বাজারে বাজার করার জন্য, আমি তোর বিবাহ পড়াইব, তুই বাসর করবি, তুই কেন বাজার না করিয়া বাসর না করিয়া কেন তুই যুদ্ধের ময়দানে আসলি? তুই আমাকে এত ভালোবাসো। আল্লাহ রসুল বলে, ও সাহাবী, তুই আমাকে এত ভালোবাসো, তুই আমার আল্লাহকে এত ভালোবাসো, আমি তো বুঝি নাই, আমি তো বুঝি নাই। আল্লাহ রসুল কাছে আসলেন, আসার পর তার গায়ের মুখটা সরাইয়া আল্লাহ রসুল বারবার চুমা খায়, সাহাবী রে, তুই আমার কলিজা ঠান্ডা করে দিস, তুই কেন যুদ্ধের ময়দানে আগমন করলি, তুই বাসর করবি, বোর মোহাব্বত না করিয়া, বাসর না করিয়া তুই আমার মোহাব্বতে আল্লাহকে রাজি খুশি করার জন্য যুদ্ধের ময়দানে কেন চলে আসলি? আল্লাহ রসুল চুমায় তার বুকের মধ্যে ধরিয়া লাগায়া বলে, ও আমার সাহাবী রে, তুই আমার কলিজা ঠান্ডা করে দিয়ে দোষ, আল্লাহ তাআলা তোকে জান্নাতে, তুই জান্নাতি, তুই জান্নাতি, জান্নাতি বলে আল্লাহ রসুল কান্দে, সাহাবাজ বাইনরা কান্দে। এমন সময় আল্লাহ রসুল তাকে কি করলেন? কুলের মধ্যে জড়াইয়া ধরলেন, জড়াইয়া ধরিয়া আল্লাহ রসুল বুকের মধ্যে লাগাইয়া লাশটা নিয়ে মদিনার কুলে যখন আসলেন, আর এমন সময় সাহাবারা পায়ের দিকে ধরছে, ধরার পরে বলতেছে, তুই শুধু জান্নাতি জান্নাতি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
এদের ছিল মহব্বত, এরা ছিল আল্লাহ পাকের আশেক, আল্লাহ রসুলের আশেক। আপনি আমার আশেক, স্ত্রীর সন্তানের আশেক, দুনিয়ার আশেক, সম্পদের আশেক, সব কিছুর আশেক, নষ্টা প্রসাদ গান্দা দুনিয়ার আশেক। এই আশেক হয়ে আপনি মমিন দাবি করেন, মুসলমান হয়ে আপনি কবরে যায় ইমান নিয়ে কবরে যেতে চান, আপনি জান্নাতের মালিকানা হইতে চান। হ্যাঁ, এত সোজা নাকি জান্নাত? জান্নাত কি বাপজাত সম্পদ নাকি? জান্নাত দুনিয়া থেকে কামাই করে নিয়ে যেতে হয়। জান্নাত কই থেকে নিতে হয়? দুনিয়া থেকে কামাই করে নিয়ে যেতে হবে। দুনিয়া থেকে যদি নিতে না পারেন, কবর জগতে যায় হাসর ময়দান পুলসিরাত, আপনি কি জান্নাত পাওয়ার যোগ্য নয়। আল্লাহ আল্লাহ। এবার আল্লাহ রসুলের সাহাবী বুকে জড়ায় আল্লাহ রসুল কান্দে, সাহাবা আজমাইনরা কান্দে। সাহাবারা বলে, আল্লাহ, এই জায়গার ভিতরে সাদ সালাবি যদি না হইতো, সাদ সালাবি যদি না হইতো, আজকে শাহাদতটা যদি আমার হইতো, এই যুদ্ধের ময়দানে শাহাদতটা যদি সাদ সালাবি না হইয়া যদি আজকে আমি যদি হইতে পারতাম, আমার ভাগ্যটা কতই না প্রসন্ন হইতো, আমার নসিবটা কতই না ভালো হইতো। এই কথা বলে আর সাহাবীরা কান্দে। হ্যাঁ সাদ সালাবি, তোর মতো কপালওয়ালা মানুষ, কপালওয়ালা সাহাবী আল্লাহ রসুল আর মনে দ্বিতীয় আর কেউ নাই। আল্লাহ রসুল বারবার শুধু জান্নাতি বলতেছে। এইবার আল্লাহ রসুলের সাহাবী কে বলতেছেন যে তোমরা কবর খনন করো, কবর খনন করো। কবর খনন করার পরে বললেন, এর লাশটা আমার হাতের মধ্যে তুলে দাও। আল্লাহু আকবার বলেন। কত মহব্বত, কত ভালোবাসা আল্লাহ রসুলের কাছ থেকে। সাদ সালাবি, ঠোঁটটা মোটা, চোখটা বড় বড়, দাঁতগুলা বাসা বাসা, মাথাটা এতটুক বড়, কালো কিসকিসা বেটে একটা মানুষ, কেমন ভাবে আল্লাহ রসুলের হৃদয় জয় করছে, আল্লাহ রসুলের ভালোবাসা অর্জন করছে। এই ভালোবাসা কি আমাদের অর্জন করা দরকার আছে না নাই? একটা লোক উঠবেন না। কারা কারা এই ভালোবাসা অর্জন করার জন্য তৈরি? এটার মধ্যে আরো মজা আছে। আরো ওয়াজ করলে আপনারা কানতে কানতে অস্থির হইবেন। কান্দাই তো দরকার, কি বলেন? যদি কান্দেন, এক ফোঁটা চোখের পানি যদি পড়ে, এই এক ফোঁটা চোখের পানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে জাহান্নামের আগুন আপনার জন্য ওই এক ফোঁটা চোখের পানি দিয়ে জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা ঠান্ডা করে দিবে এবং এদেরকে জাহান্নামের আগুন হারাম করে আপনাকে জান্নাত দিয়ে দিবে। বুঝছেন? তাহলে বলেন, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত কেরা কেরা চান? সকলেই চান। আমি এখান থেকে হাত নামান, একটা লোক উঠবেন না, কসম আল্লাহ। আমাদের প্রধান মেহমান মুফতি নূর হোসেন নুরানি, উনি আইসা পড়ছে। উনি মনে করেন জাগা নাকা বক্তা, একেবারে মনে করেন আপনাকে ধুলাই করে দিব। আমি কিন্তু ধুলাই ধুলাই যারা যারা করে, বুঝছেন, মনে করেন যে রাজনীতি বক্তব্য যারা যারা দেয় এরাই দেয়, আমাদেরকে রাজনীতি বক্তব্য দেওয়ার পারমিশন নাই। কেউ সঙ্গমঙ্গ মনে করেন কয়ে হাইরে উঠতে হাইরে পোলা মনে করে এই সেই, হ্যাঁ বুলেট বুনা ভয় করি না, এইটা মনে করেন এটা আমার কথার ওজনের সাথে এটা মিলবে না। এটা কথা বলার ওজনই মানুষ আছে, কি বলেন ঠিক না? হ্যাঁ, এর জন্য এটা বলা সবাই না, আমি লেগে এগুলো বললাম না। বলার লোক একজন আসতেছে, মনে করেন মাঠ কাঁপাই দেবো ইনশাল্লাহ, অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে চলে আসবো। আমরা আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করে ভালোবাসি, ভালোবাসা চাই, সকলেই তো রাজি ইনশাল্লাহ। আমি এখান থেকে এনো 500-700 হাজার মানুষ হবে, কসম আল্লাহর একটা লোক উঠবেন না, আপনাদের কাছে অনুরোধ। হ্যাঁ, আপনি যদি উঠে যান আমি মনে করব আপনি কোরআন হাদিস বিরোধী। এখান থেকে আমি 114 জন মানুষ চাই। কয়জন? 114 জন। কোরআন শরীফের সূরা কয়টা? হ্যাঁ, 114টা। এটা নিশির রাতে একটা বরকত আপনাদেরকে দেই। এক একটা সূরার এক একটা বরকত, এক একটা সূরার এক একটা ফজিলত, এক একটা সূরার এক একটা ব্যাখ্যা, এক একটা সূরার এক একটা শানে নজুল, এক একটা সূরার এক একটা রহমত। এখন এই রহমতগুলো যদি এক একজনে এক একটা নেন, আপনাদের কি লস হবে? কথা বলেন। হ্যাঁ, এটা দরকার আছে না? কারণ আমরা তো চলে যাব, দুনিয়া গান্দা দুনিয়া ফালাইছে আমার আপনার চলে যেতে হবে। আমি একজন মানুষ সর্বপ্রথম চাই 1000 টাকা, যে আমি আল্লাহর নবীর ঘরের জন্য আমি দিব। একটা রহমত সর্বপ্রথম 1 নম্বর সূরার বরকতটা কেরা নিবেন কোন? 1000 টাকা।